সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা বর্তমান অবস্থান করছি অরনকোলা পশুরহাটে। আর দর্শক, আমার সামনে কিন্তু আপনারা খামার উপযোগী যে গরুগুলো পর্যাপ্ত পরিমাণে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ এর মধ্যে কিন্তু হলিস্টিয়ান ফ্রিজিয়ান রয়েছে, অস্টাল রয়েছে, তারপরে আরো একটা গরু দেখতে পাচ্ছি আমরা ফ্লেকবির মতো দেখা যাচ্ছে, তারপরে আপনার বিভিন্ন জাতের কিন্তু গরুগুলো এখানে মিলানো ভাবে রয়েছে, মিশানো ভাবে। তো দর্শক, এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু বিস্তারিত জানাবো আপনাদের হচ্ছে আজকের পর্বে দর্শক। আর এগুলো কিন্তু জানানোয় আমরা নিয়মিতভাবে কিন্তু কয়েকজন ব্যাপারীর কাছে যাই, ব্যবসায়ীর কাছে, তারা কিন্তু নিয়মিতভাবে হাটের ব্যবসায়িক পাশাপাশি খামারেও তারা ব্যবসা করে। তো দর্শক, আজকেও কিন্তু আমরা ভাইয়ের কাছে চলে এসেছি এবং এগুলো জাতে মানে দামে কেমন, বয়সে কেমন বিস্তারিত সকল কিছু জানাবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। সালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই, তুমি কেমন আছো?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া আজকের বাজারটা কেমন বুঝতেছেন?
আজকে বাজার সবে মাত্র হাট লাগা শুরু হয়েছে, তুমি আজকে একটু সকাল সকাল চলে আইছো।
জি আজকে একদম সকাল সকাল আসছি ভাই।
বর্তমানে সাতটা আছে, হয়তো ইনশাল্লাহ আরো তো এক একটা হইতে পারে।
আচ্ছা, মানে ভিডিওর মধ্যে চলেও আসতে পারে গরু।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, কাকা কি সংগ্রহ করতে গেছে?
হ্যাঁ ভিতরে আছে,
আচ্ছা, তো দেখানোর মতো এখন বর্তমানে সাতটা আছে ভাই।
সাতটা আছে। হ্যাঁ
আচ্ছা, আমার দর্শক ভাই যদি মানে চাই তাহলে এর মধ্যে থেকে যদি বিক্রি না হয় ভাই তাহলে তো নিতে পারবে এগুলা।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা, তো তাহলে আমরা দেখানো শুরু করি ভাই, দেরি না করে।
আচ্ছা ঠিক আছে, দেখো
এই যে শুরুতে যে গরুটা রাখছেন, আর কি জাতের গরু এটা ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, সম্ভবত গায়ে এখনো দুধের পশম আছে ভাই,
হ্যাঁ এগুলা সব দুধের পশমই ভাই, সব দুধের পশম।
এগুলো উঠে তো একদম প্লেন হয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ উঠে পেলেন হয়ে যাবে।
আর বয়সটা কেমন ভাই?
এটা বয়স তোমার সাড়ে সাত থেকে আট মাস।
সাড়ে সাত মাস থেকে আট মাসের মধ্যে।
হ্যাঁ
দর্শক লক্ষ্য করবেন আপনারা, এই বড় বড় যে পশমগুলো আছে এগুলো কিন্তু উঠে যাবে একটা টাইম হইলে, কারণ এগুলোর বয়সটা সবে মাত্র সাড়ে সাত মাস থেকে আট মাস, একদম কাঁচা বয়স।
সাড়ে সাত থেকে আট মাস। হ্যাঁ একেবারে কাঁচা বয়স।
তারপরেও যথেষ্ট গ্রোথ পাইছে গরুটা। এবং পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন আপনারা, মাশাআল্লাহ চমৎকার রয়েছে ভাই। এক নাম্বার গরুটা নিতে চাইলে কেমন দাম পড়বে?
এগুলোটার দাম পড়বে ছেষট্টি হাজার টাকা।
আচ্ছা, এখানে এই যে আপনার যে দরদামটা মানে সর্বোচ্চ পাঁচশো এক হাজার, সর্বোচ্চ দুই হাজার হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সম্মান হিসাবে কিছু কম রাখে আর কি।
আচ্ছা, তো সেইভাবে দরদাম করে নিতে হবে।
হ্যাঁ
আচ্ছা ভাই, এটা এক নম্বর গরুটা চলে গেল। সিরিয়ালের দুই নাম্বার এটা কি গরু রাখছেন?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, মাশাআল্লাহ। পায়ের গিরাগুলো তো মোটা মোটা দেখতে পাচ্ছি,
অনেক গ্রোথ সম্পূর্ণ বাচ্চা, আমি দেখাও, ঠিক আছে, অনেক মানে পাতলা চামচুচা গুলো, ঠিক আছে, মাজার শেপটা কত সুন্দর, ঠিক আছে।
মাঝের শেপটা লক্ষ্য করবেন আপনারা, মাশাআল্লাহ খুবই চমৎকার দেখার মতো কালেকশন। সিরিয়ালের দুই নাম্বারটা কালোর মধ্যে, মাশাআল্লাহ পায়ের গিরাগুলো মোটা মোটা রয়েছে।
হ্যাঁ
কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই নিতে চাইলে এই গরুটার কেমন দাম পড়বে?
সত্তর
সত্তর হাজার।
হ্যাঁ
আচ্ছা, এখানে ওই বরাবরের মতো আপনার যে সিস্টেম সেই সিস্টেম অনুযায়ী দরদাম হবে।
হ্যাঁ, সেই সিস্টেমে আমি হ্যাঁ কিছু দরদাম করতে পারবো।
আচ্ছা, তো দুইটা গরু চলে গেল ভাইয়া। সিরিয়াল তিন নম্বরে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি একটু আনকমন কালার।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, সাদা আছে, কালো আছে, লাল আছে, এর শরীরের মধ্যে কালার, ঠিক আছে, তিনটা কালার মিলে।
আচ্ছা, মানে জাতটা হলস্টেইন ফ্রিজিয়ান, কিন্তু কালারটা আছে হচ্ছে তিনটা, লাল রয়েছে উপরে
হ্যাঁ তিনটা কালার আছে, হ্যাঁ, লাল, সাদা, কালো।
আর
আসলে লালগুলা এরকম হয়তো থাকবে না আমি আশা করি, এগুলা কালো হয়ে যাবে আশা করা যায়।
আচ্ছা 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 দর্শক দেখতে পাচ্ছেন, মানে এই লালগুলো উঠে যাবে ভাই।
হ্যাঁ আশা করা যায় লাল পশম থাকবে না, তো ভিতরে যে কালো পশম দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন?
এটার বয়স তোমার বারো মাস প্লাস মাইনাস হবে।
বারো মাস প্লাস মাইনাস। তো ক্রেতা ভাইদের জন্য এই গরুটা কেমন দাম রাখছেন ভাই?
এগুলোটার দাম চা বিরাশি হাজার।
বিরাশি হাজার।
হ্যাঁ
আচ্ছা, এখানেও একদম সামান্যভাবে কিছু কথা বলা যাবে।
হ্যাঁ সামান্য কথা বলা।
আচ্ছা, তাহলে ভাই আমরা এক এক করে তিনটা গরু দেখাইলাম। সিরিয়ালের চার নাম্বারে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি ভাই, কালোর মধ্যে, সম্পূর্ণ কালো, কি জাতের গরু এটা?
হ্যাঁ কালো। এটা হলস্টাইন ফ্রিজিয়ান, অনেকে যে মুখ দেখে অনেকে ফ্লেকভি বলে, কিন্তু আসলে মূলত এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
আচ্ছা আচ্ছা, মূলত হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ ভাই গরু আসতেছে ধরেন, এটার বয়স না দশ মাসের মতো হবে।
বয়সটা কেমন? বয়সটা কেমন? দশ মাসের মতো।
হ্যাঁ
এই যে গরু আস আসলো নাকি এটা ভাইয়া?
হ্যাঁ এই যে নিয়ে আসছে,
আচ্ছা দর্শক, এই যে কাকা কিন্তু নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন।
এই পাশে দিয়ে দেন,
আর ভিডিওর মধ্যে কিন্তু দর্শক এই যে আরো একটা নতুন গরু চলে আসলো,
শুনেন ধরেন সামনে ধরেন।
আপনারা দেখবেন।
আচ্ছা এটা দেখেন, খুব নাদুস নুদুস একটা বাচ্চা, ঠিক আছে, খুব নাদুস।
আহ, বেশ গ্রোথ সম্পূর্ণ।
হ্যাঁ একেবারে পায়ের গিরা দেখা, আসা বিচিটা দেখা, একেবারে নাই বললেই চলে, ঠিক আছে, একেবারে চলে। শেপটা কি বাচ্চা,
তার গিরাগুলো লক্ষ্য করবেন আপনারা, মাশাআল্লাহ চমৎকার রয়েছে। কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই নিতে চাইলে এই গরুটার কেমন দাম পড়বে?
এটার দাম আশি হাজার।
এটার দাম আশি হাজার। সামান্য কিছু কথা বলা যাবে।
হ্যাঁ সামান্য কিছু কথা বলতে পারবে।
আচ্ছা ভাই, এক এক করে চারটা গরু চলে গেল। সিরিয়ালের পাঁচ নাম্বারে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি একই কোয়ালিটির গরু।
হ্যাঁ কি কর,
আহ, এটার বয়সটা কেমন ভাই?
এটার বয়স তোমার বারো মাস প্লাস হবে।
বারো মাস প্লাস।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান।
আর মূলত জাতটা মূলত জাতটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন হলস্টেইন ফ্রিজিয়ান জাতের কিন্তু একটা ষাঁড় বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল,
আসলে বাচ্চা এটার চাইতে এটা কিন্তু অনেক বড়, কিন্তু দামটা কিন্তু একই, একই দাম, এটাও আশি হাজার।
একই দাম। এটা আশি হাজার। মানে এটা কি কিনার অল্প দামে কিনছেন নাকি?
হ্যাঁ কিনা একটু কম আছে। আর দ্বিতীয় কথা মনে করো এটা আসলে বড়, কিন্তু গ্রোথের দিক দিয়ে বাচ্চারা খুব দ্রুত বাড়বে।
আচ্ছা, এই যে এটা
হ্যাঁ হ্যাঁ মানের দিক দিয়ে এটা ভালো আছে এটার তুলনায়। যদিও সবই, হ্যাঁ সবই আমার জিনিস, কিন্তু তারপরেও এর মধ্যে কমা বাড়া আছে।
মায়ের দুধটা বেশি পাইছে মনে হয়। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন ভাইয়া কিন্তু ক্লিয়ার কাট আপনাদের বলে দিল। দর্শক লক্ষ্য করবেন আপনারা, মাশাআল্লাহ। এটার দামও একই দাম আশি হাজার।
হ্যাঁ আছে।
আচ্ছা, এই যে পরবর্তীতে ভাইয়া সিরিয়ালে আমরা ছয় নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ,
আচ্ছা, গরুটার বয়সটা কেমন ভাই?
এটার বয়স তোমার বারো তেরো মাস হবে।
বারো থেকে তেরো মাস।
হ্যাঁ
একদম সম্পূর্ণ সুস্থ সবল আছে গরুটা।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে।
পায়ের গিরাগুলো তো মোটা মোটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ অনেক সব দিক দিয়ে চামচুচাগুলো দেখাও, দর্শকদের চামচুচাগুলো দেখাও, সব জায়গায় চামড়াগুলো।
দর্শক লক্ষ্য করবেন আপনারা, মাশাআল্লাহ কোয়ালিটিফুল কিন্তু গরু। সামনের পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন আপনারা, মাশাআল্লাহ দেখার মতো রয়েছে। কোনো দর্শক ভাই বা কোনো ক্রেতা ভাই যদি নিতে চায়, এই গরুটার কেমন দাম পড়বে?
এ গরুটার দাম পড়বে বিরানব্বই হাজার টাকা।
বিরানব্বই হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, তো এখানে তো সামান্য কিছু কথা বলার জায়গা থাকবে
হ্যাঁ, সামান্য কিছু কথা বলা জায়গা আছে।
ভাই। পরবর্তীতে যে গরুটা দেখতে পাচ্ছি আমরা, আচ্ছা এটার আগে আমরা ছোটদের দেখাবো কি ভাই?
না, এটা এখন কত দিয়ে কিনে নিয়ে এসে আমি এখন তো শুনি না যে এটা হাটের কিনা।
ও আচ্ছা, তাহলে তো আপনি আন্দাজে দামটা জানতে পারবেন।
না না, আন্দাজে দাম বলা যাবে না।
আচ্ছা, তো তাহলে ওইটা আমরা মানে এমনি ক্যামেরাতে দেখাই দিই, দর্শক ভাই নিতে চাইলে আপনার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ দেখাই দাও, সমস্যা নেই। হ্যাঁ অবশ্যই নিতে পারবে।
আচ্ছা, তো এই যে তাহলে এই পাশে যে বড় একটা গরু দেখতে পাচ্ছি ভাই,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুব ভালো পার্সেন্টেজ ওয়ালা একটা বাচ্চা, ঠিক আছে?
খুব সুন্দর কোয়ালিটির একটা গরু,
হ্যাঁ এইরকম দেখো, চামচুচাগুলো দেখো, ঠিক আছে?
মাশাআল্লাহ অনেক লুজ, অনেক পাতলা,
চামচুচাগুলো দেখো। হ্যাঁ, আর সব জায়গায় যেখানে টানবে, যেখানে দেখো, পিছনে দেখো, ঠিক আছে? মানে খুব একটা ভালো গ্রোথ সম্পূর্ণ একটা বাচ্চা।
গ্রোথ সম্পূর্ণ একটা ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ। কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি এই গরুটা নিতে চাই, সেক্ষেত্রে কেমন দাম পড়বে ভাই?
এটার দাম সব এক লক্ষ বারো হাজার টাকা।
এক লক্ষ বারো।
হ্যাঁ
আচ্ছা, কথা বলার তো সামান্য সুযোগ থাকবে।
হ্যাঁ অবশ্যই সুযোগ, প্রতিটা গরুতে সুযোগ আছে, কম বেশি কথা বলে না।
আচ্ছা শরীফুল ভাই, আমরা সাতটা গরুর দরদাম জানাই দিলাম, আর একটা গরু নিয়ে আসা হয়েছে, এটার দামটা আপনি এখনো জানেন না, আমাদের আঙ্কেল সংগ্রহ করে আনছেন, এই জন্য আসলে মানে দামটাও আপনি চাইলেন না, এমনি দেখাইলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ
এটার দর্শক মানে বয়সটা কেমন আনুমানিক হতে পারে ভাই?
হ্যাঁ দেখেন, এটার বয়স আনুমানিক তোমার এগারো বারো মাসের মতো।
আনুমানিক এগারো মাস বারো মাসের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা কিন্তু অনেক ভালো, আসলে গ্রোথ সম্পূর্ণ অনেক, ঠিক আছে?
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন, সাধারণত কিন্তু এমন কোয়ালিটির বাচ্চা এর আগে কিন্তু অনেকগুলাই দেখছেন আপনারা।
বাচ্চাটা ভালো আছে। হ্যাঁ অনেক সামসুসার দিক দিয়ে ভালো আছে,
আচ্ছা, তো দামটা আমরা নাই বলি, আপনার সঙ্গে পার্সোনালি।
ভালো আছে অনেক। হ্যাঁ হ্যাঁ, পার্সোনালি আলাপ করে দাম দাম জানতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা ভাইয়া, দর্শকদের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
আমার mobile number zero one seven two four তিরিশ তেষট্টি বারো।
ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই?
আমি হোয়াটসঅ্যাপ লোকাল একই নাম্বার।
আচ্ছা ভাইয়া, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।